মা নিজেও এত কাজ করে আবার আমাদেরই সেবা করছে। বাবা, এগুলো মারাই পারে, আর কেউ পারে না, তাই তো মা? এই যে দিদি কাল বাড়ি এসেই কাজ করতে শুরু করে দিয়েছে, আর ওকে ডাকাই হয়েছিল কাজ করানোর জন্য। কেউ থেমে নেই বাড়িতে, সবাই সবার মতো কাজ করছে, যে যেই কাজ পারে সে সেই কাজটাই করছে।
শোনাচ্ছে যে অপারেশন থিয়েটারে কি কি হয়েছে না হয়েছে। দিদা এখন ভালো আছো তো?
হ্যাঁ, একদম ফাটাফাটি।
ফাটাফাটি।
প্রজাপতি আসলে এরকম বিয়ে বিয়ে ব্যাপার হয়, এটা তো কথাতেই আছে। তো যাই হোক, এটাই শেয়ার করা ছিল। ব্যাপারটা কিরকম না, এটা প্রজাপতি আসলে, এটা কিন্তু সত্যি, যাদের যখন বিয়ে ঠিক হয় না, তারপরে বিয়ে ঠিক হওয়ার পর প্রচুর বার আমি আমাদের ঘরে দেখেছি, মানে প্রজাপতি এসছে এসছে এরকম দেখেছি, এটা সত্যিই হয়।
বন্ধ কর, বন্ধ কর। ও কি করেছিল, ডেয়ারি মিল্কটা খাইয়েছিল, কিন্তু পেয়েছিল না, তাই দুটো 5 টাকার ডেয়ারি মিল্ক নিয়ে এসে একটা দিয়ে দিতে গিয়ে বলছে কি একটা আমি খাই প্লিজ।
না, আমরা দোকানে পেয়েছিলাম না, তাই 5 টাকায় দুটো কিলো। এই আমার চলে এসছে, আমার বাহন, আমার নামে এসব বলছিস, ও চলে এসছে তোদেরকে ধরতে।
এখন বাজে রাত 10:45, আর এখন আমরা আবার যা সিংহাসন সাজাতে সাজাতে কয়েকটা ফুল কম পড়েছে, তো সেই ফুলগুলো আনতে যাচ্ছি। জানি না ক্যান্ডি, এই ক্যান্ডি, কার জন্য অপেক্ষা করছিস? হ্যাঁ, ওই পর্যন্তই যাবে, আর যাবে না।
হ্যাঁ
যা ডেকে নিয়ে আয়,
যাও যাও, পুরোটা যাও, পুরোটা যাও, হ্যাঁ ডেকে নিয়ে এসো, যাও।
যাও ডেকে নিয়ে আসো, তুমি তো ডাকতেও যাচ্ছ না।
So hello everyone, welcome to a new vlog. তো দিনটা ছিল আমাদের বাড়িতে যেই উল্টো রথের পুজো হয়েছিল ঠিক তার আগের দিন। আর আমি আর উজ্জ্বল বাড়িতে গেলে প্রত্যেকটা সকাল ঠিক এইভাবেই কাটে, মানে ক্যান্ডি উজ্জ্বলের জন্য অপেক্ষা করে কখন ও সকালবেলা ঘুম থেকে উঠে ওকে ঘোরাতে নিয়ে যাবে। তো যাই হোক, ও তো ক্যান্ডিকে নিয়ে ঘোরাতে গেল, আর আমি এদিকে আসলাম ওপরে, কারণ তখন নিমাইদা চলে এসেছিলো আমাদের ঠাকুরের অঙ্গরাগ করাতে। তো এখানে ঠাকুরের সুন্দর করে দেখো চোখ আঁকানো হচ্ছে। আর নিমাইদার হাতের কাজ এত সুন্দর, এত নিখুঁতভাবে সমস্ত কাজগুলো করে, তো সেটা তো দেখেই বুঝতে পারছো যে চোখটা কত সুন্দর নিখুঁতভাবে আঁকছে। ঠাকুরের সমস্ত নতুন ড্রেসও বানিয়ে নিয়ে আসা হয়েছে, নিমাইদাই বানিয়ে দিয়েছে। তো তার মধ্যে এটা গোপালের পাগড়ি, পাগড়িটা কি দারুণ দেখতে হয়েছে, আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুরের ড্রেস। কালার কম্বিনেশনটা আমি বলে দিয়েছিলাম ইয়েলো আর রানি কালারের করতে, আর সেটাই করে দিয়েছিল। আর দেখতে এত সুন্দর ফুটেছে, আর কাপড়ের কোয়ালিটিটাও ভীষণ ভালো ছিল। আর ঘাগরাটাও বানিয়েছে, দেখতেই পাচ্ছ দুটো লেয়ারের, প্রথমে একটা ছোট নেটের লেয়ার আছে, তারপরে একটা বড় লেয়ার। তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে ব্রেকফাস্টটা ছিল দোকানের কেনা পরোটা আর তরকারি।
এই যে দিদি কাল বাড়ি এসেই কাজ করতে শুরু করে দিয়েছে, আর ওকে ডাকাই হয়েছিল কাজ করানোর জন্য। আমার কাজ তো কারোর পছন্দ হয় না, সেই জন্য ও খুব সুন্দর গুছিয়ে কাজ করতে পারে। এই যে সবকিছু ও গোছানো করছে।
আর ও খাটের উপর বসে বসে রয়েছে আর আমাকে দিয়ে কাজ করাচ্ছে। কত মানে এই ঘরটা জীবনেও ও পরিষ্কার করে না।
এই একদম কেমন ঘোলাটে, এইদিকে আয়, এদিকে আয়, আলো আছে তো? হ্যাঁ
ঘরটা পরিষ্কার করতে গিয়ে দেখছি তো চারিদিকে ঝুলে ভর্তি। আমি সব
কেন আমি সপ্তাহে সপ্তাহে এইসব কাজ মাছ সব এমনি মুছিও
কাজ মুছলে তো শুধু হবে না, চারিদিকে সেই ঝুল হয়ে গেছে, সেগুলো তো জীবনে।
তো চারিদিক তো দেখতে পায় না, শুধু খাট কাজগুলোই দেখতে পাই।
হ্যাঁ, তুমি চোখে দেখতে পাও না, তুমি কাজ হলে তুমি চোখে দেখতে পাও না।
এই যে কাজ করে সবাই হাঁপিয়ে গেছে, মা নিজেও এত কাজ করে আবার আমাদেরই সেবা করছে। বাবা, এগুলো মারাই পারে, আর কেউ পারে না, তাই তো মা?
মাকে শুধু বার খাওয়ানো না, নিজে খাবা আর মাকে বার খাওয়াবো।
কি বললি?
মা তুমি খুব ভালো পারো, ওই পারো, করে করে নিয়ে মার কাছ থেকে খাবে। হ্যাঁ, মাকে নিয়ে কাজ করানো।
আর যে মাঝখান থেকে কোনো কাজ বাজ না করে চলে এসছে আমাদের বাড়ি। কি খেতে এটা?
এটা খেতে, এটা খেতে
কি খেতে এটা?
শরবত
শরবত। ও কিন্তু কোনো কাজ করেনি, তাও ও ফ্রিতেই পেয়েছে,
কোয়া
হয়ে গেল,
গেস্ট হিসেবে পেয়েছে, দেখলি?
আমরা কাজ করে ফেলেছি।
আর আমরা কাজ করে পাচ্ছি, আমরা কাজের লোক।
কাজের লোক।
কেউ থেমে নেই বাড়িতে, সবাই সবার মতো কাজ করছে, যে যেই কাজ পারে সে সেই কাজটাই করছে। আমাদের
এটা মানে এই লাইটটা এটা খারাপ।
কি কিসের গো? ওই যে হ্যাঁ, বাথরুমেরটা তো মাঝে মাঝে কেমন কেমন করে।
হ্যাঁ, এটা পাল্টে।
ঠিক আছে করো।
তো কাজকর্ম টুকটাক করতে করতেই এসেছিলাম ছাদে, আর ছাদে এসেই চোখটা যেন আটকে গেল, কারণ আকাশটা এত সুন্দর দেখতে লাগছিল। নীল আকাশে সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, একদম শরতের আকাশের মতো লাগছে, ভীষণ ভালো লাগছিল দেখতে, যে ভিডিও না করে আর পারলাম না। আর এদিকে ততক্ষণে ঠাকুরের অঙ্গরাগ শেষ করে নতুন ড্রেস পরানো হয়ে গেছে।
তো স্নান টান সেরে সবে মাত্র একটু নিচে এসে বসলাম। আর আজকে স্নান করতে করতে প্রায় 3টে বেজে গেল। আর বাড়িতে একটা পুজো টুজো থাকলে যা হয় আর কি, কাজ আর শেষ হচ্ছে না, সবাই মিলে কাজ করেও কাজ শেষ হচ্ছে না। তাও মোটামুটি শেষ হয়ে গেছে, এখন কিছু টুকটাক কাজ বাকি আছে, তো সেগুলো রাতের মধ্যে কমপ্লিট করে ফেলা হবে। তো এই হচ্ছে ব্যাপার, প্রচুর আর কি আয়োজন চলছে পুজোর। তিনিও স্নান করে এসে বসে আছেন এখানে, আর এই পাশে আছেন আর একজন। আর ক্যান্ডি তো কাকে দেখে ডাকতেই ব্যস্ত, ক্যান্ডি চুপ কর। তো এই যে এখানে সব আমরা খেতে বসে গেছি আজকে, কালকে যেহেতু পুজো তো বাড়িতে তো নিরামিষ, তো উচ্ছে দিয়ে মটর ডাল, পাঁপড় ভাজা, আর কি এটা এটা একটা তরকারি, বেগুন ভাজা, তো এই সবই হচ্ছে আছে।
আমাকে ঘর দিলাম না কেন? এই শোন, যা ঘি নিয়ে আয়, ঘি নিয়ে আয়, যা ঘি নিয়ে আয়।
কি বলবি? আচ্ছা ঘি লাগবে। কেমন হয়েছে রান্না বান্না, সব ঠিকঠাক? নিরামিষ না অসুবিধা হচ্ছে না তো জামাইয়ের?
জামাই রাজা কি নিরামিষ খাই?
এত গরম পড়েছে আজকে আবার, মানে একটু রেডি হতে গিয়ে পুরো একদম ঘেমে গেলাম। তো যাই হোক, এখন হচ্ছে এই 6টা মতো বাজে, এখন বেরোবো একটু পুজোর কিছু কেনাকাটা করতে, মানে ফল ফুল এগুলো কেনাকাটার আছে, তো সেখানে যাবো। মেনলি ফুল কিনতে হবে, সিংহাসন সাজানো, তারপর ঠাকুরকে পরানোর ফুল কিনতে হবে, অনেক অনেক ফুল লাগবে। আর আরেকটা যে জায়গায় যাবো ভেবেছি সেটা হচ্ছে অনেকদিন ধরে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের রথের মেলা হচ্ছে প্রায় 7 দিন ধরে। তো কালকে তো শেষ হয়ে যাবে, কালকে উল্টো রথ, আর কালকে তো বাড়িতে পুজোর জন্য যেতেও পারবো না। তো যার কারণে ভাবলাম যে আজকে ওইদিকে যখন যাচ্ছি একটু ঘুরেও আসবো। তো দেখা যাক কতদূর কি করতে পারি। তো চলো দেখতে থাকো ব্লগটা। আরে যাচ্ছি না, কি হয়েছে? ক্যান্ডি ভাবছে যে আমরা চলে যাচ্ছি, যার কারণে ওর এত চেঁচামেচি। নাহলে ও যদি ভাবে যে আমরা ঘুরতে যাচ্ছি তাহলে তো এত চেঁচামেচি করে না, কিন্তু যখনই ভাবে আমরা বাড়ি চলে যাবো বলে মনে হয় ওর, তখনই এত চেঁচামেচি করে। তো আজকে সেটাই ভেবেছে। ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ও দেখ মা ডাকছে, চল চল ঘরে চল, ঘরে যা, ঘরে যা, আবার আসবো, একটু পরেই চলে আসছি।
চলো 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 চলো।
টাটা টাটা, একটু পরেই চলে আসছি, চল।
তো গভর্নমেন্ট কলেজ মাঠের পাশেই একদম যেই মাঠটা আছে যার নাম গাবতলার মাঠ, তো সেই মাঠেই মেলাটা হচ্ছিল। তো আমরা মেলাটা প্রথমে একটু ভালো করে ঘুরে টুরে তারপরে আসলাম ঠাকুর দর্শন করতে। আর ঠাকুরগুলো দেখতে এত সুন্দর লাগছে, মানে দেখে যেন মন ভরে যাচ্ছে। মানে মেলায় প্রচুর ভিড় হচ্ছে শুধুমাত্র এই ঠাকুর দর্শনের জন্য। তো তারপর ওখান থেকে একটা কুলফি খেয়ে আমরা বেরিয়ে আসলাম। তো গেলাম পাত্র মার্কেটে, বাজারে কিছু সবজি কেনার দরকার ছিল, তো সেখান থেকে সেগুলো নিলাম।
পোকা থাকলে কানের বোঝা যায় নাকি?
হ্যাঁ, এটা পোকা হবে না, ফস ফস করে হাওয়া বেরিয়ে যাবে।
তাই ঠিক আছে, 1 কিলো দাও।
তারপর গেলাম ফলের দোকানে, প্রচুর ফল কেনার ছিল পুজোর, তো একটা লিস্ট নিয়ে এসেছি, তো সেই লিস্ট অনুযায়ী মিলিয়ে মিলিয়ে ফলগুলো সব নিয়ে নিলাম। আর এই ফলের দোকানে কিছু ফ্রেশ গ্রিন অ্যাপেল ঝোলানো ছিল, আর সেটা দেখে ওর এতটাই লোভ লেগে গেছে যে দোকানে ও কেটে খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তারপর গেলাম ফুলের দোকানে, অনেক কিছু ফুল নেওয়ার ছিল সেগুলো নিলাম। আসার পথে দেখলাম আনন্দময়ীতলায় একটা কীর্তন টাইপের হচ্ছিল, তো সেটা কিছুক্ষণ দেখে চলে এলাম বাড়িতে।
তো সমস্ত কাজটা সেরে এখন কটা বাজে? 8:30 বাজে এখন আসলাম। আর বেরিয়েছি কটার সময় বেরিয়েছি? 6টা বাজে তখন মনে হয় আমরা বেরিয়েছি। আর 8:30, এতক্ষণ লাগলো বাবা সব। তো আসার সময় এই যে সুধীরের স্পেশাল ঘুগনি নিয়ে এসেছি, নিরামিষ, আমাদের এখানকার কৃষ্ণনগরে। কেমন? তুমি খেয়েছো আগে? ভালো? ও হ্যাঁ, এটা খুব নাম করা। যদি ওই ডালপুরিগুলো পেতাম তাহলে নিয়ে আসতাম। হুম হুম, ওই ডালপুরির সাথে ঘুগনিগুলো ভালো লাগতো, খুব ভালো। আর এটা হচ্ছে মায়াপুরের যেই ইয়েটা, মায়াপুর বলছো কেন, মানে যে রথের মেলাটাতে গেছিলাম সেখান থেকে এই প্রসাদটা বিক্রি হচ্ছিল, তো সেখান থেকে প্রসাদটা নিয়ে এসেছি দেখে। হ্যাঁ, তা কি এমনি এমনি দেবে নাকি? তো হচ্ছে ইয়ে মায়াপুরের প্রসাদ অনেকদিন খাওয়া হয় না, তো দেখে একটু লোভ লোভই লাগলো, তাই নিয়ে আসলাম। তো এই যে দিদাও চলে এসেছে, এক্ষুনি আসলো দিদা, কালকে পুজোর কাজ করার জন্য চলে এসেছে দিদা।
তো এই যে এখন সবাই মিলে এখানে চা খাওয়া হচ্ছে। দিদার কদিন আগে হচ্ছে গল ব্লাডার স্টোন অপারেশন হলো, তো সেই সব গল্পই হচ্ছে দিদা আমাদেরকে শোনাচ্ছে যে অপারেশন থিয়েটারে কি কি হয়েছে না হয়েছে। দিদা এখন ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে,
হ্যাঁ
বলো একদম ফাটাফাটি ফাটাফাটি।
একদম ফাটাফাটি।
ডিং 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 ডিং।
তো এই যে সবাই এখানে ঠাকুর ঘরে চলে এসেছি, সবকিছু সিংহাসনটা আজকে সাজানো হবে। তো আমাদের ঠাকুরও তো নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে, বাট এখন ক্লোজলি ভালো করে দেখাবো না, সেটা কালকেই দেখাবো। এখন সিংহাসন সাজানো হবে আর তার জন্য আমাদের অনির্বাণ আমাদেরকে হেল্প করবে।
তো এখন তো এখানে হচ্ছে সাজানো গোছানো চলছে। তো এখানে বসে থাকতে থাকতে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে তো আগের বছর পুজোর দিনে, মানে কালকে আর কি পুজোর দিনে হচ্ছে আর এমনি শাড়ি টাড়ি পরেছিলাম, আর সন্ধ্যাবেলায় এরকম ঠাকুর ঘরে এসেছিলাম ঠাকুর প্রণাম করতে, কি এমনি এসেছিলাম জানি না, মনে নেই অত, কিন্তু মনে আসে
না না না, শাড়ি টাড়ি পরে না, শাড়ি পরে না, তার আগে যখন এখানে ঠাকুর ঘরে এই জায়গাটা সাজাচ্ছিলাম তখন এসে তুই হঠাৎ করে এখানে শুয়ে পড়েছিলি ঠাকুরের সামনে।
শাড়ি টাড়ি পরেই তো। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি হ্যাঁ এখানে আমার এসে এমনি শুয়ে পড়েছিলাম, মানে এখানে আগের দিন নাকি হয়েছিল,
না দিনের দিনই, মানে রেডি হওয়ার আগে, রাতে রেডি হওয়ার আগে।
ও আমি এমনি শুয়ে পড়েছিলাম এখানে, বেশ ঠান্ডা ঠান্ডা আরাম লাগছিল, শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়ার কোথা থেকে জানি না একটা প্রজাপতি এসে আমার গায়ে প্রথমে এখানে ঘুরলো ঘুরলো, ঘোরা টোরার পরে কারোর গায়ে না আমার গায়ে বসলো, আর সে যাচ্ছিলই না, বসেই ছিল অনেকক্ষণ থাকতে থাকতে, তারপরে অনেকক্ষণ পর গেল। আর হচ্ছে আর এটা তো মানে একটা কথাতেই আছে, প্রজাপতি আসলে এরকম বিয়ে বিয়ে ব্যাপার হয়, এটা তো কথাতেই আছে মানে। তো সেই জন্য এই যে জুলাই মাসে এরকম প্রজাপতি এসেছিল, আর আগস্টেই আমার এরকম দেখাশোনা হয় বিয়েও ঠিক হয়ে গেল, মানে এটা তো একদম।
আর এক বছর হয়ে গেল এবার।
আর সে এইবার আবার এক বছর হতেও যায় প্রায়। তো যাই হোক, এটাই শেয়ার করা ছিল। ব্যাপারটা কিরকম না, এটা প্রজাপতি আসলে, এটা কিন্তু সত্যি, যাদের যখন বিয়ে ঠিক হয় না, তারপরে বিয়ে ঠিক হওয়ার পর প্রচুর বার আমি আমাদের ঘরে দেখেছি, মানে প্রজাপতি এসছে এসছে এরকম দেখেছি, এটা সত্যিই হয়।
বন্ধ কর, বন্ধ কর। মিথ্যে কিনা জানি না, আমার সাথে তো এই ঘটনাটা ঘটেছে, মানুষ বলে এটা সত্যি।
না এটা সত্যি আমার সাথেও ঘটনাটা ঘটেছে, টুকি দি বলে, টুকি দির সাথেও হয়েছে, মানে বিয়ে ঠিক সারা বছর কোনো প্রজাপতি
হ্যাঁ হ্যাঁ, মানে এমনকি
কারো ওকে ধর মৌমাছি কামড়ানোর পরে বিয়ে ঠিক হলো।
দেখা যায় না। চুপ কর। না মানে সারা বছর কোনো প্রজাপতির দেখা পাওয়া যায় না, কিন্তু বিয়ে ঠিক হলে ঠিক কোথাও না কোথাও থেকে চলে আসবে।
প্রজাপতি মানে ব্রহ্মা।
বিয়ে ঠিক হওয়ার আগের থেকে আর হচ্ছে বিয়ে ঠিক হওয়ার পরে কদিন খুব ঘোরাঘুরি করে। আমার সময় আমি এরকম দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন যেমন অত দেখি না,
আর সঞ্চিতারটা তো পুরো মানে আগের বছর পুরো আমার মনে আছে প্রজাপতি দেখেছি আমি, তাই হচ্ছে মাকে, হ্যাঁ সঞ্চিতার বিয়ে হয়ে যাবে, আমি মাকে আড্ডা মেরে ওর বিয়ে আটকাতে পারবে না কেউ, দিয়ে সত্যি সত্যি সেটা হয়েও গেল।
সবার মনে আছে, আর সবাই তখন তাই বলছিল, ও তাহলে এবার তো সঞ্চিতার বিয়ে হয়েই যাবে। সত্যি তাই।
কি এই কারণে সঞ্চিতা আমাদেরকে ট্রিট দেবে, ও শুধু সবার কাছ থেকে খেতে চায়।
এটা ঠিকই বলেছে, ও কাউকে খাওয়ায় না, ও প্রচন্ড কিপটে।
হ্যাঁ
কালকে আমাকে 20 টাকার ফুচকা খাইয়েছে, এতেই আমি ধন্য।
চুপ কর, কি খাবো?
তোদের বাড়ি থেকে আসতে গিয়ে ও 100 টাকা খাওয়ার জন্য দিয়েছে, তাও আবার নিয়ে নিয়েছে।
তোরা খাসনি সেজন্য মনে হয় নিয়ে নিয়েছে।
আসনি না, আরে অর্ডার করার কিছু পাচ্ছিলাম না, এবার ট্রেনের মধ্যে কি করে অর্ডার করবো, হুট করে ও নিয়ে নিল।
এই না, চুপ কর, বিয়েতে তো খাচ্ছি, ওটাই খাওয়া।
বিয়েতে ওটা তো হ্যাঁ কাকু খাওয়াচ্ছে।
ওরা তো বাবা খাওয়াচ্ছে। হ্যাঁ বাবা,
সেটা তো আমার উপলক্ষে, আমার বিয়ে উপলক্ষে। তাই
আবার এটা একটু শেয়ার করি বল।
সঞ্চিতাকে বল যে ব্যাচেলার্স পার্টি দিতে।
সঞ্চিতা একদিন আমি ওর একটা কাজ করে দিয়েছিলাম, তাই ওকে বলেছিলাম যে একটা ডেয়ারি মিল্ক খাওয়ানোর কথা, 10 টাকা দামের ডেয়ারি মিল্ক।
এক গান সবার কাছে গেয়ে বেড়ায়।
ও কি করেছিল, ডেয়ারি মিল্ককে খাইয়েছিল কিন্তু পেয়েছিল না, তাই দুটো 5 টাকার ডেয়ারি মিল্ক নিয়ে এসে একটা দিয়ে দিতে গিয়ে বলছে কি একটা আমি খাই প্লিজ, আমি খাই বলে একটা নিয়ে চলে গেছে।
না, আমরা দোকানে পেয়েছিলাম না, তাই 5 টাকায় দুটো কিলো। চুপ কর, তখন ছোট ছিলাম কত।
ও
কোল্ড কফি খাওয়ার দিন একটুখানি দুধ বেশি দিতে হয়েছিল না, কি ঝগড়া করলো, আর তারপরে আবার একটুখানি দুধ বেশি দিয়েছিল না, ওকে আবার উল্টে কোল্ড কফি দিতে হলো। ও এর আগে কিন্তু খাওয়া হয়ে গেছিল ওর।
কেন বলেছি যে পরের দিন বাড়ি থেকে দুধ কিনে নিয়ে আসবি তবেই বানাতে দেবো।
আর হ্যাঁ, আর বলেছে পরের দিন না নিয়ে আসলে কফি বানিয়ে দেবে না।
মামু দেখো আমার নামে এটা কি বলছো তুমি এসব?
ওর নাকি রাতে দুধ
এই আমার চলে এসছে, আমার বাহন আমার নামে এসব বলছিস, ও চলে এসছে তোদেরকে ধরতে।
সকাল ভোরবেলার থেকে শুরু হয়ে যাবে এখানে রান্না বান্না, মানে ঠাকুরের ভোগ রান্না হয় আমাদের এইখানে ওপরের রান্নাঘরটায়। তো এখানে সব সবজি বাজার টাজার আছে, এই যে। তো এখানে কালকে সকাল থেকে রান্না শুরু হবে।
এখন বাজে রাত 10:45, আর এখন আমরা আবার যাচ্ছি। এই কুকুরগুলো সারাক্ষণ এইখানে থাকবে আর গায়ে উঠবে, একটু বেরোনোর উপায় নেই এদের জন্য। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। চাবি আনিস? সিংহাসন সাজাতে সাজাতে কয়েকটা ফুল কম পড়েছে, তো সেই ফুলগুলো আনতে যাচ্ছি। জানি না পাবো কিনা, দোকান বন্ধ থাকবে কিনা। ও বললো যে না, স্টেশনের ওখানে নাকি অনেকক্ষণ খোলা থাকে, তো দেখা যাক সেখানেই যাচ্ছি, পাওয়া যায় কিনা।
রাত যেহেতু অনেকটাই হয়ে গেছিলো, তো আগে আগে যতগুলো দোকান ছিল আস্তে আস্তে দেখছিলাম, তো সেগুলো সবই বন্ধ হয়ে গেছে। তো অবশেষে আমরা ভাগ্যবশত এই দোকানটা খোলা পেলাম, একদম রেলগেটের অপোজিটের দোকানটা। আর সব রকম ফুল এখানে অ্যাভেলেবেল ছিল, তো যেগুলো আমাদের লাগবে সেগুলো আমরা সব নিয়ে নিলাম।
শেষমেশ তো আবার এত এত ফুল কিনে আনা হলো। তো এখানে সাজানোর লাস্ট ফিনিশিং চলছে, যে উপরে দেওয়ার জন্য ওপরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তো সেই জন্য উপরে দেওয়ার জন্যই মেনলি কিনে আনা হলো। তো লাস্ট ফিনিশিং এখন গেট সাজানো চলছে, তাহলেই হয়ে যাবে। 11:30 বেজে গেছে, এখনো আমাদের সাজানো কমপ্লিট হয়নি।
শুরু করেছি, ওটা তো হয়ে গেছিল, আমরা আবার এক্সট্রা করে থেকে
হ্যাঁ 9:30। হ্যাঁ, এবার গেটটা সাজানোর কথা ছিল না, তো ফুল যখন পেয়েই গেলাম তো সেই জন্য গেট সাজানোরটাও একবারে নিয়ে আসলাম। লাস্ট এখানে পদ্ম ফুল ফোটানো চলছে।
মারদার দিচ্ছি তারপর।
আজকে অনেক কাজ করে দিলি রে, thank you ভাই। বল কিছু, আমি thank you বললাম।
কিছু বলবো না।
তো এখন এই যে 12টা বেজে গেছে, সবাই খেয়ে দিয়ে ওপরে আসলাম। আর ঠাকুর ঘর কেমন কি সাজানো হলো না হলো ওগুলো একদম পরের ব্লগেই দেখাবো, মানে হচ্ছে পুজো স্পেশাল যেই ব্লগটা হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। Tata, bye bye, good night.